পানিহাটি আলপিন ডায়েরি পরিত্যক্ত পুকুর থেকে এক নাবালকের দেহ উদ্ধার ঘিরে ধুন্ধুমার কাণ্ড। পানিহাটি পৌরসভার 7 নম্বর ওয়ার্ডের বাসিন্দা নাসিম হোসেন তার ছেলে ইমতিয়াজ হোসেন বিগত 30শে জানুয়ারি থেকে নিখোঁজ ছিল। তার পরিবারের লোকজন থানায় নিখোঁজ ডায়েরি করে। নিখোঁজ ডায়েরি করা সত্ত্বেও ইমতিয়াজ হোসেনের কোনো খোঁজ পাওয়া যাচ্ছিল না। শনিবার বিকেলে আগরপাড়া আলপিন ডায়েরির এক পরিত্যক্ত পুকুর থেকে হাত মুখ বাঁধা অবস্থায় ইমতিয়াজের মৃতদেহ উদ্ধার হয়। ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় খড়দহ থানায়। খড়দহ থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। এলাকার মানুষ পুলিশকে দেখে আরো উত্তেজিত হয়ে পড়েন। দোষীর গ্রেপ্তার এবং শাস্তির দাবিতে এলাকার বাসিন্দারা বিটি রোড অবরোধ করেন। এই অবরোধ তুলতে পুলিশকে লাঠিচার্জ করতে হয়। এই ঘটনার পর থেকেই গোটা এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে।
দেখুন, একটা স্পেসিফিক ইনফরমেশনে আমরা 6 বছরে, 6 या 7 বছরের বয়স আছে বাচ্চার, ইমতাজ নাম, তার আমরা ডেড বডি এখান থেকে উদ্ধার করেছি। ওর যে প্রাথমিকভাবে মনে হচ্ছে কেউ ওকে স্ট্র্যাঙ্গুলেট করে বোধহয় ওকে মেরেছে, সেইভাবে প্রাথমিকভাবে আমাদের মনে হচ্ছে। বাকি পিএম করার জন্য ডেড বডিকে পাঠিয়ে দেওয়া হয়েছে। 4 থেকে 5 দিন আগে একটা মিসিং ডায়েরি হয়েছিল, তার ভিত্তিতে আমরা একটা স্পেসিফিক কেস স্টার্ট করেছিলাম। ফ্যামিলি কোনো প্রাথমিকভাবে কোনো কারো বিরুদ্ধে অভিযোগ ছিল না। আমরাও সেই মতনই যেটা তদন্তে যেটা আমাদের থাকে সেইভাবে তদন্তটা চলছিল। এই আজকে এটা আনফর্চুনেট ঘটনা হয়েছে। আমরা চেষ্টা করছি আদার্স যারা তাদের সঙ্গে যারা বাচ্চারা অন্য কিভাবে এখানে আসলো, কেন কি এখানে সহজেই কেউ বাচ্চায় থাকা ওই পার্টিকুলার জায়গায় সহজে সম্ভব নেই। তো কিভাবে এটা মৃত্যু হয়েছে আমরা খুব শীঘ্রই তাড়াতাড়ি এটা কিনারা করে ফেলব।
24 ঘন্টা কেটে গেলেও আগরপাড়ার কিশোর খুনে অধরা দুষ্কৃতীরা। ক্ষোভ স্থানীয় বাসিন্দা এবং পরিবারের লোকজনদের। 5 দিন ধরে নিখোঁজ থাকার পর হাত ও মুখ বাঁধা অবস্থায় আগরপাড়া নিউ লাইন এলাকার বাসিন্দা 8 বছর বয়সী কিশোর ইমতিয়াজ হোসেনের হাত এবং মুখ বাঁধা অবস্থায় জলাশয়ের মধ্যে মৃতদেহ উদ্ধার করা হয়। 24 ঘন্টা কেটে গেলেও এখনো পর্যন্ত কিশোর খুনে অধরা দুষ্কৃতীরা। পুলিশের গাফিলতির অভিযোগ তুলে ক্ষোভ দেখাচ্ছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে মৃত কিশোরের পরিবারের লোকজন। এলাকাবাসীর দাবি, পুলিশ যদি সঠিক সময় পদক্ষেপ নিত তাহলে এ ধরনের ঘটনা ঘটতই না। কিশোর খুনে দুষ্কৃতীদের শাস্তির দাবি জানাচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
আসামি ধরতে পারিনি। কি মনে করছে? আমাদের আসামি চাই, আমাদের বাচ্চার ইনসাফ চাই।
আমরা যে ক্রিমিনাল তার শাস্তি চাই।
পুলিশের কি ভূমিকা?
পুলিশের ভূমিকা যে যত তাড়াতাড়ি পাও আমাদের আসামির সামনে করো।
এতদিন হয়ে গেল, কেন ধরতে পারলো না?
ধরতে পারলো না। আবার পুলিশে দেখো, এবার পুলিশ তো বলছে আমরা তদন্ত করছি। এবার পুলিশ যতক্ষণ না ই করছে না ততক্ষণ আমরা জানবো কোথায়?
আপনাদের এলাকায় তো ক্যামেরা রয়েছে?
হ্যাঁ।
ক্যামেরা কাজ করছে?
হ্যাঁ, সবই করছে। এখন বলছে সব দেখছি আমরা।
আগরপাড়া থেকে মিন্টু চক্রবর্তীর প্রতিবেদন, channel 24x7।